বন্ধুরা, আমি স্বপ্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের recipe জন্মাষ্টমী স্পেশাল তালের পাটিসাপটা। আমরা এই তালের পাটিসাপটা করার জন্য আমরা এখানে মেজারিং কাপের এক কাপ তাল তালের পালস নিয়েছি, চিনি মেজারিং কাপের এক কাপ, মেজারিং কাপের দু কাপ হচ্ছে ময়দা আর একটা গোটা নারকেল, চারটে এলাচ লাগবে আর সুজি এখানে এক কাপ লাগবে। আমরা এই তালের পাটিসাপটার জন্য আমরা ময়দাটা একটা বোলের মধ্যে ঢেলে নেব। এখানে তালের এগুলো দিয়ে দেবো, পালসগুলো, সুজি, চিনি আমরা হাফ কাপ চিনি দেবো। এবার আমরা জল দেব, এক গ্লাস জল দিলাম। জলটা দিয়ে ব্যাটারটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমরা এই জল এক গ্লাস জল দিচ্ছি। এবার ব্যাটারটাকে খুব মোটা না খুব পাতলা না, একটা ঠিক ব্যাটার আমরা তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, ব্যাটারটা আমাদের ঠিক গোলা হয়ে গেছে। ঠিক এর থিকনেসটা ঠিক এইরকমই থাকবে, খুব মোটা না খুব পাতলা না, ঠিক এইরকম থাকবে। এবার আমরা পুরের জন্য আমরা এখানে নারকেল নিয়েছি, নারকেলটা আমরা পুর তৈরি করে নেব। বন্ধুরা, আমরা এই গ্যাসটা অন করে এবার কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াটা বসিয়ে নেওয়ার পর আমরা এখানে এই নারকেলের মধ্যে চিনিটা মাখিয়ে নেব। চিনিটা মাখিয়ে নিলে খুব ভালো খুব ভালো চট চিটচিটে ভাবটা খুব ভালো হয়, নারকেলের চিটটা খুব ভালো ও সুন্দর ভাবে তৈরি হয়। এইভাবে মাখিয়ে নিয়ে আমরা মিনিট পাঁচেক রেখে দেবো। কড়াটা ততক্ষণ হালকা গরম হচ্ছে। বন্ধুরা, আমাদের এই চিনিটা পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম নারকেলে মাখিয়ে। এবার আমরা কড়াতে দিয়ে দেবো।
কড়াতে দিয়ে এর ক্ষীরটা তৈরি করে নেবো আমরা। এবার আমরা এখানে চারখানা যে এলাচ দিয়ে রেখেছিলাম সেই এলাচগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা এখানে মেজারিং কাপে এক কাপ চিনি নিয়েছিলাম। ব্যাটারটা গোলার জন্য আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। আমি এখানে এক কাপের মধ্যে হাফ কাপ চিনি আমি ব্যাটারের মধ্যে দিয়েছি। আর এখানে নারকেলের পুরের জন্য তাদের পিঠের যে খোয়ার ক্ষীরের মধ্যে পুরটা হবে তার মধ্যে আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। এক কাপের হাফ কাপ দিয়েছি ব্যাটারের মধ্যে, আর হাফ কাপ দিয়েছি এখানে নারকেলের পুরের মধ্যে। আপনারা মিষ্টিটা যে যেরকম খাবেন সেটা আপনারা স্বাদ অনুযায়ী নেবেন। এখানে আমরা পুরের জন্য নারকেলটা ভালো করে ক্ষীর করে নিচ্ছি, ভালো করে ভেজে। বন্ধুরা, আমরা এখানে সুজি ব্যাটারের মধ্যে দিয়েছিলাম, নিয়েছিলাম এক কাপ, কিন্তু আমরা ওখানে হাফ কাপ দিয়েছি। আপনারা সুজি যদি এক কাপ ময়দা নেবেন সেখানে ওয়ান ফোর্থ কাপ সুজি দেবেন, দু কাপ ময়দা নিলে হাফ কাপ সুজি দেবেন। বন্ধুরা দেখুন, আমাদের এই পাটিসাপটার পুরটা তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই অবস্থায় আমরা নামিয়ে নেব। বন্ধুরা, আমরা গ্যাসটা অন করে নিলাম। এখানে চাটু বসিয়েছি পিঠে করার জন্য, পাটিসাপটা করার জন্য। এইটা আমাদের পুরটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ঘনত্ব হবে। ঠিক এই ঘনত্বে আমরা পাটিসাপটাগুলো তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমাদের চাটুটা বসিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এইভাবে আমরা তেলটা অয়েল ব্রাশ দিয়ে ভালো করে তেলটা বুলিয়ে নেব। এইভাবে আমরা ব্যাটারটা ঠিক দিয়ে দেব। ব্যাটারটা যখন দিতে হবে তখন আঁচটা একদম কমিয়ে দিতে হবে, চারিদিকে স্প্রেড করে দিতে হবে। স্প্রেড করে দিলাম চারিদিকে। এবার আঁচটাকে আমরা উনুনের আঁচটাকে এবার বাড়িয়ে দিলাম। মনে রাখতে হবে বন্ধুরা, দেওয়ার সময় আঁচটাকে একদম কম, তারপর যখন ব্যাটারটা পুরো ছড়িয়ে দেওয়ার পর আঁচটাকে একটু মিডিয়াম আঁচে রাখতে হবে। বন্ধুরা, আমরা ঠিক এর ওপরটায় হালকা করে অয়েল ব্রাশ করে নেব।
তারপর এখানে পুরটা দিয়ে দেবো। বন্ধুরা, আমরা এই ধার থেকে এবার তুলে পাটিসাপটাটা হয়েছে কিনা এবার পুরো বোঝা যাবে। এইভাবে আমরা দেখুন বন্ধুরা, আমাদের পাটিসাপটাটা ঠিক তৈরি হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। এই আমাদের পাটিসাপটাটা হয়ে গেছে। এই করে আমরা এক এক করে করে নেব। বন্ধুরা দেখুন, এভাবে আমরা দিয়ে নেব। ব্যাটারটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা ক্ষীরগুলো দিয়ে দিলাম নারকেলের। দেখুন বন্ধুরা, আমরা পুরগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ঠিক এইভাবে আমরা উল্টে নেব। এই করে করে আমরা পাটিসাপটাগুলো তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমরা একে একে তালের পাটিসাপটাটা তৈরি করে নিলাম। যদি আপনাদের এই তালের পাটিসাপটাটা যদি ভালো লাগে, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।